হ্যাঁ নমস্কার, UBI Bangla TV news চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন UBI Bangla TV. আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে উড়িষ্যার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া এবং আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হয়েছে সেই ঘটনার কথা, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্যে রাজনৈতিক তরজা, সেই ছবি আমরা তুলে ধরছি ইতিমধ্যেই, দেখুন।
ঘটনা, তিনজন দুষ্কৃতী প্রকাশ্য দিবালোকে একটি 15 বছরের মেয়েকে পুড়িয়ে দিল। জায়গা কোথায়? পুরী। রাজ্যের নাম কি? উড়িষ্যা। ভারতীয় জনতা পার্টি, ভাজপা, আপনাদের স্লোগান কোথায়? বেটি বাঁচাও, বেটি তো বাঁচছে না। কয়েকদিনের মধ্যেই কতগুলি ঘটনা, পর পর এক একটা ঘটনা, আর মাননীয় প্রধানমন্ত্রী এলেন আর বলে গেলেন উড়িষ্যা নাকি উন্নত হচ্ছে, উন্নততর উড়িষ্যা, এটা তার নিদর্শন। কি করছে যারা মহিলা কমিশনে আছে, জাতীয় মহিলা কমিশন, দেখছি না তো তাদের। কবে যাবে? নাকি তারা ব্যস্ত? এখানে অন্যান্য বিরোধী দল, সেখানকার রাজ্যে যদি কিছু ঘটনা ঘটে তাহলে ঝটপট চলো চলো, আর যদি ভাজপা পরিচালিত কোনো রাজ্য হয় সেখানে তাদের দেখা যায় না। এটাকে কি বলা যায়? এটা কি প্রশাসনের সার্থকতা নাকি প্রশাসনের ব্যর্থতা? এটা ফৌজদারি ব্যর্থতা, এটা মনে রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, ভাবুন ভাবুন, এত ঘটনা পর পর নারী নির্যাতনের, আপনার মুখে একটি বাক্যও নেই। ধিক্কার জানাই।
আবারও দেখা হচ্ছে আরো একটি নতুন একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন, আর চোখ রাখুন UBI Bangla TV নিউজে। ধন্যবাদ।